হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে, এই দেখেন, অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। খুবই পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এবং কি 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 কাজ করতে পারবেন। এই দেখেন, সরি, এই দেখেন, এটা হচ্ছে অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা, উপরের পৃষ্ঠাটাই যেরকম হবে। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, ছোট ছোট মন্ত্র হবে, মন্ত্রগুলো কিন্তু বড় হবে না, অনেকই ছোট হবে, খুবই পাওয়ারফুল মন্ত্র হবে। ঠিক আছে, আমি দেখাই। এই দেখেন, আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, এই নাম্বারে 7002067513, এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এটি একটি ইন্ডিয়ান আসামের নাম্বার। এই দেখেন, অনেক পুরাতন কিতাব, কিতাবটি দেখলেই বোঝা যায় যে কত পুরাতন একটি কিতাব। এই দেখেন, এই কিতাবগুলো কিন্তু এখন বর্তমানে আর পাবেন না, কারণ এগুলো সব বন্ধ হয়ে গেছে। এই দেখেন, মন্ত্র শিক্ষার নিয়ম। এই দেখেন, মন্ত্রকে কিভাবে আপনি চেতনা করবেন তার জন্য এখানে নিয়মগুলো দেওয়া আছে। ঠিক আছে, মন্ত্রের অর্থ, কুল্লুকা, অনেক আছে, সেতু আছে, এটা হচ্ছে মহাসেতু। আমি নিচের দিকে চলে যাই অল্প দেখি। এই দেখেন, এই যেরকম হবে এই কিতাবটি, সব ধরনের কাজ আছে।
ঠিক আছে, এটা হচ্ছে বশীকরণ বিধি। এখানে শুধুমাত্র বশীকরণ পাবেন। এই যে দেখেন, এখন কিন্তু বশীকরণ পাবেন। এই দেখেন, এগুলো বশীকরণের জন্য। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আপনাদের যদি এগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ঠিক আছে, ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কোনো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।